হ্যালো বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আসলাম। কমন একটা রোগের লক্ষণ নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে শ্বাসকষ্ট। আমরা জানি যে প্রাণ ভরে শ্বাস নিতে কে না ভালোবাসে। আমরা সবাই প্রাণ ভরে সুন্দরভাবে শ্বাস নিতে ভালোবাসি, কিন্তু যদি আমরা সেই শ্বাস সুন্দরভাবে না নিতে পারি তাহলে আমাদের অনেক কষ্ট হয়। এখন কথা বলবো এই যে অনেক কষ্ট হয়, কি কারণে আমাদের এত শ্বাসকষ্ট হয়। আমাদের যদি শ্বাসকষ্ট হয় আমাদের কয়েকটা কারণ মাথায় রাখতে হবে। প্রথমে চিন্তা করতে হবে যে আমাদের হার্টের কোনো সমস্যা আছে কিনা। বিশেষ করে যদি আমাদের হার্টের করোনারি আর্টারি ব্লক থাকে তাহলে আমাদের শ্বাসকষ্ট হতে পারে। আমাদের হার্টে যদি ভালভের সমস্যা হয় তাহলে শ্বাসকষ্ট হতে পারে। অথবা যদি দেখা যায় আমাদের হার্টের চারপাশে পানি জমে গেছে অথবা আমাদের হার্টের চারপাশটা শক্ত হয়ে গেছে, সেক্ষেত্রেও হার্ট ফেলার হয় এবং আমাদের শ্বাসকষ্ট হয়। তাহলে আমরা দেখতে পেলাম যে হার্টের জন্য শ্বাসকষ্ট হয়ে থাকে। এরপরে হচ্ছে বক্ষব্যাধির কারণে শ্বাসকষ্ট হতে পারে। যেমন ধরুন কারো অ্যাজমা আছে, বাংলা যেটাকে বলা হয় হাঁপানি। যদি তার এই অ্যাজমা বা হাঁপানি নিয়ন্ত্রিত না থাকে তাহলে তার শ্বাসকষ্ট হতে পারে। ধূমপানজনিত শ্বাসকষ্ট, এটাকে বলা হয় সিওপিডি, সিওপিডির কারণে শ্বাসকষ্ট হতে পারে। অথবা দেখা গেল একজনের ফুসফুসের চারদিকে পানি জমেছে, এটাকে বলা হয় প্লুরাল ইফিউশন, সেক্ষেত্রেও শ্বাসকষ্ট হতে পারে। আবার দেখা গেল যে ফুসফুসের কারণ বা হার্টের কোনো কারণেই নয়, এই মানুষটার অনেক বেশি রক্তশূন্যতা আছে, যে কারণেই রক্তশূন্যতা হোক তার শ্বাসকষ্ট হতে পারে। আবার দেখা গেল যে এই মানুষটা অনেক বেশি মোটা, মোটা মানুষও চলাফেরা করতে গেলে শ্বাসকষ্ট হতে পারে। আবার যদি দেখা যায় যে কিছু মানুষ আছে সোজা হয়ে চলতে পারে না, তার বয়সের জন্য কোমর বাঁকা হয়ে গেছে, অর্থাৎ অন্য কোনো কারণে দেখা গেল অ্যাক্সিডেন্ট করে তার কোমর বাঁকা হয়ে গেছে, সে ঠিকমতো হাঁটতে পারে না, সেক্ষেত্রেও তার শ্বাসকষ্ট হতে পারে। তাহলে এই যে শ্বাসকষ্ট, যদি হাঁটলে শ্বাসকষ্ট হয় তখন আমরা চিন্তা করব যে মাল্টি ডিসিপ্লিন অ্যাপ্রোচ, অর্থাৎ তার হার্টের সমস্যা হতে পারে, ফুসফুসের সমস্যা হতে পারে, রক্তশূন্যতা হতে পারে, বা সে যে অনেক মোটা সে কারণে হতে পারে। আবার যদি দেখা যায় যে কোনো মানুষ যদি হঠাৎ করে শ্বাসকষ্ট নিয়ে আসে, যদি কোনো মানুষ হঠাৎ করে শ্বাসকষ্ট নিয়ে আসে এবং তার শ্বাসকষ্টের সাথে যদি অনেক বেশি প্রেশার থাকে তাহলে এটা heart failure, acute heart failure. আবার যদি দেখা গেলো যে প্রেশার কম, প্রেশার স্বাভাবিক আছে কিন্তু তার ধূমপানজনিত শ্বাসকষ্টের জন্য শ্বাসকষ্ট হতে পারে বা অ্যাজমা বেড়ে যাওয়া শ্বাসকষ্ট হতে পারে। এখন শ্বাসকষ্টের সাথে যদি কোনো মানুষের জ্বর থাকে তাহলে আমাদের মনে করতে হবে যে তার একটা জটিল অসুখ নিউমোনিয়া হলো কিনা। যদি নিউমোনিয়া হয় তাহলে কিন্তু আমাদেরকে অবশ্যই তাকে দ্রুতগতিতে চিকিৎসা দিতে হবে। তাহলে দেখা গেল যে এই শ্বাসকষ্ট বিভিন্ন কারণে হতে পারে। তবে আপনাদের যদি কারো শ্বাসকষ্ট হয় আপনারা দেরি না করে অতি দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং সুন্দর মতো চিকিৎসা নিয়ে সুস্থ হবেন। সো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। সবাইকে আজকের মতো ধন্যবাদ।